আগ বাড়াইয়া দেন, ই আগ বাড়ানি যদি কেউ চাও বাল্লা মারতায় আখটাইতায়, শেরর অর্থ হইল কি যে বাতি যে চেরাগ, চেরাগ কইনি আপনারা বাতি, আল্লাহ চাইন আগ বাড়াইতে, ইগু যদি কেউ হু দে হুওলা হু দি নিমাইতে চাও, নিমাইতে পারতাই নাই, মুখমণ্ডল চেহারা সকলতা জ্বলি যাইব। কো সুবহানাল্লাহ। শের ওগু পড়িতাম নি, শেখ সাদিয়া কইতরা চেরাগেরা ফার্সি শব্দ বাদে বুঝাইয়া দিমু, আলি মকল আছেন বুঝরা। চেরাগেরা কে ইজদ বর ফরুজদ কসে কস্তফ জনদের শশ বসুজদ। जिस चिराग को, जिस लालटीन को, जिस बत्ती को अल्लाह ताला जलाना चाहता है, कोई अगर फूक मार के निभाई देता है, साला चेहरा जलेगा, <laughs> চেহারা জ্বলি যাইব। শেখ সাদি জ্বলি যাইব চেহারা। কত বেটা কতটা হইছইন, আমি আমার আহলো আয়াল লইয়া দরকার মতো জায়গাত গিয়ে আমি জায়গা পাইছি না, আপনারা দেখছেন। তিন হুফু আপন তিন হুফু আছেন বাপর বনি, এখনো বাংলার তারা রালে আওলাদ সারা লইয়া গেছি। খবিসে আইয়া অবাই মারে ফটু একবার, অবাই মারে ফটু একবার, ও বেগ একু খালা বেগ দি মারছি, একটা তাবলা দিছি পিটি দেখছা, আর বাদে কয় হুজুরে লইয়া গুর্রা তান আপনার লাইফ সঙ্গী এটা কোথায়। ও বুড়া বেটা আমি লাইফ সঙ্গী বাড়ি তুই আর সিলেটও গিয়া দরকার যাইতাম নি লাইফ সঙ্গী লইয়া, তো হোটেলও যাইতাম না নি। আমি কুল্লুম কুল্লাম মানুষ ও আল্লাহ মায়া করছই, আল্লাহ তারে বহুত বহুত বিচার বহুত বিচার হয়েছে, তার আমি বাসা কইবার মতো নাই। সাবধান, হুশ করো, বেরো ধরো, আল্লাহ আল্লাহ রসুল লইয়া আজকে বেশি অখসলায়, গতিকে আসামর জমিনের সময় দিতাম পারি না, এটা তো উড়া উড়ো করি দুই একটা মুষ্টি মধ্যে সময়ও নাই। আল্লাহ এটা তার বন্দারে যাবা এখান থেকে নিত বেশ সাতাইবা, আল্লাহ এখান থেকে এখানে নিব কি না মিছা কইয়া। ফয়লা ফয়লা কিলা খসলাম, আর বাদে নেটা লাইন দিয়ে আমার কষ্ট দিছ, জ্বালা দিছ বেশি, ও আল্লাহ কইছেন আমার ইগুতারে নেই কি হনু, এটা তো বাইকগর চক্করে এখন ফাইতরায় রাত দিন মোবাইল একটা কি দিতাম পারিয়ার না, ঔজাত প্রোগ্রাম বরাক মালিক দেওয়া লাগে তিন দৃষ্টিকো পারিয়ার না, পারতাম না। যাই হোক আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ আমরা সারা লাগিয়া আনা মাঙ্গায় আনা কোজায় মুমিন বানাইছেন, ইসলাম দিছেন, ই নবীজির উম্মত বানাইছেন। আমরা এই তিনটা আমল কর্মু জন্নতর মতো সার্টিফিকেট আমরা কনফার্ম হইব, সিট রিজার্ভেশন হইব, নবীজির লোকে হাউজে কৌসরের পানি খাইমু হোক আল্লাহুম্মা আমিন। এখন বাইপাসর জরুরি তোরা মার আমার সামনে দুই জেলা পরিষদ কৌমর মিল্লতর জাতির খেদমত করতো আমার প্রেসিডেন্ট সাহেব আছেন, হনু গিয়া আল্লাহর বন্দায় লোক করি আইসইন, আরো যত আছেন যারা সমাজের খাম করেন বালা পাবে, আর যারা ঠগ মানে লইতে সময় খুব বালাবালি আর বাদে কোনো খবর নাই, এরা না খ এরা না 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 এরা নোয়ালি যাব না, নেবারেন না, এরা দরকার নাই। আল্লাহ যারা রে মরতে সুখে দুঃখে সকল তাত পাইমু, ফাঁস খরক চায় না করক, এটা নসিবর খেলা সব সময় যারা লাগি আমরা পাওয়া যায়, ও এরা আমরা দরকার নাই। এই যে তিন হস্তি আমি বেয়াদবি মাফ করি ওখানে কইতাম চাই দুইজন উঠিবা, আপনিও উঠিবা, এরা আমরা সমাজের খাম করবা না ইনশাআল্লাহ, কররা না ইনশাআল্লাহ।
খরচা আগে দিয়ে সুযোগ তুই বড় মাথো দি বড় আগু আগুরি দে একশোটা টাকা দে, একশোটা টাকা দে দে আগে দিলে আগে দিলে ওকে দে দে খানি দে। আচ্ছা ওই আর খে ওই তো আমার হ্যাঁ দিলওয়ার ভাই। আচ্ছা না আমার তুমি যে আমি আর সম্মানতে লইয়া না অসানেও চিন্তায় আগামীতে টানা টানারে আগ বাড়াইয়া দিতা ইনশাআল্লাহ। দে কত দিতে সাব্বাস বেটা আব্বাস না রে তো দিলা দুইশো দিলা খাবাইব একশো ঘুরে দিলা একশো ঘুরে দিলা। আচ্ছা এখন আপনারা কোনটা মানুষের চলাম উলাম দিতানি তে মাইকো লাইন করে দিলা বাদ দে ওরে বাদ দে রে, এরা না হইলে সমাজ চলতো না, বুঝতো না। ওখান দোয়া করবো আরো জিবি ওই ওই আইসই নি খানো দে খানো জৈনুল ভাই জৈনুল ভাই ও দুই কথা জৈনুল ভাই আরো জিবি নানি ও যে চা জিবি রোকা যেনু কাম করবা কমর কাম হইব নানি ইনশাআল্লাহ কমর কাম হইব। হায় রে হায় একুটা ফিকা চা খেউ খাওয়াইল না রে আজাদি আজাদি আনা চিনি দি কারণ খিজা তোয়া তো আইলাম রে হে অত নিরামিষ বড় বড় বন দিবে না আর হুরু মন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। আপনার বাসনের লগে আপনি আপনার কইলেই বা কিতা দিবা, আমরা উদ্দেশ্য মামুজি মামুজি লাগবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
খানি খানি খাওয়া।
সম্মানিত আজকের এই মাজার বইয়াতি মৌগার ময়দানি মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত আমার।